সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার একুশ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধু শনিবার বসে। তো আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি কিন্তু ছোট গরু। ভাইয়া কত চাইলেন?
তাই সাড়ে চোদ্দ
সাড়ে চোদ্দ চাইলেন। কত বললো এখন পর্যন্ত?
বলছে, সাড়ে বারো।
সাড়ে বারো বলছে, সাড়ে চোদ্দ চাওয়া। আর বেচা বিক্রির রেট কত ভাই?
সাড়ে তেরো হলে দিব।
সাড়ে তেরো হাজার হলে দিয়ে দিবেন। এই যে দেখেন, সাড়ে তেরো হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে একটা আইডিয়া দেন তো?
আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স, সাড়ে তেরো হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে কিছু আহ লাল লাল দেখছি, লাল কালারে, এগুলো একটা দাম জানবো আপনাদের।
ওই
চাচা, এটা কত দাম চাইলেন? একুশ হাজার। বকনা না? এত দাম বেশি চাইলেন? কত বললো? কত বললো দাম? কত বললো চাচা? আঠারো হাজার টাকা বলছে, একুশ হাজার চাওয়া। কত হলে বিক্রি করা যাবে?
ছাব্বিশ হলে বেচব।
কত হলে দিবেন চাচা?
আঠারো উনিশ, উনিশ বিশ।
আঠারো উনিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই, এটা কত চাইলেন ভাইয়া?
এটা উনিশ চাইছি,
উনিশ চাচ্ছিলেন। কত বললো ক্রেতা? কত বললো?
কেদা বলে ষোলো পর্যন্ত আছে।
ষোলো পর্যন্ত বলছে। বেচা বিক্রির লাস্ট রেট সতেরো, সাড়ে সতেরো, আঠারো হাজার হলে বিক্রি হবে।
বেচা বিক্রি সতেরো, সাড়ে সতেরো, আঠারো এর ভিতরে হলে।
আমরা একটু দেখাই, সতেরো, সাড়ে সতেরো, আঠারো হাজার হলে বিক্রি হবে। সাইজ যদিও ছোট কিন্তু কালারটা বেশ সুন্দর, এই জন্য রেটটা একটু বেশি আর কি। তো আমরা একটু এ পাশে দেখছি। ভাইয়া এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কত বললো?
দাম বলছে বারো হাজার।
বারো। বেচা বিক্রির দাম কত?
চোদ্দ।
চোদ্দ হাজার হলে। এই যে লাস্ট চিন্তা ভাবনা, সর্বশেষ চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এটা দেখাই আপনাদের আজকের বাজারে ছোট ছোট গুলো দাম জানাচ্ছি। ভাই ভালো আছেন? কত চাইলেন আপনারটা? কত?
দাম চাচ্ছে সতেরো,
সতেরো। কত বললো?
এটা সাড়ে পনেরো হলে ষোলো হলে বিক্রি হবে।
সাড়ে পনেরো ষোলো হলে বিক্রি হবে। বকনা গরু কিন্তু আমরা যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে বকনা। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই?
এখন পর্যন্ত এটা দাম করছে সাড়ে পনেরো,
সাড়ে পনেরো পর্যন্ত বলছে। আর লাস্ট সাড়ে সতেরো,
ষোলো হলে বিক্রি হবে।
ষোলো হাজার হলে বিক্রি হবে, যেটা সর্বশেষ ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা যে এ পাশে দেখছি আরো কিছু কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এই জোড়াটার দাম চাচা?
বত্রিশ।
বত্রিশ, ষোলো করে বকনা দুইটাই না? এখন পর্যন্ত কত দাম বললো? দাম কত বলছে এখন পর্যন্ত? চোদ্দ বলছে, মানে চোদ্দ করে বলেছে, একটাই চোদ্দ বলছে।
না একটা চোদ্দ,
আর বেচা বিক্রি কত হলে করবেন?
আমার তিরিশ পার, তিরিশে
কত? তিরিশ হাজার উপরে যেতে হবে, মানে পনেরো করে এক একটা যেতে হবে। যে দুইটাই একই রকম সাইজ প্রায়, তবে এটা থেকে ওটা একটু ছোট আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এপাশে একটা লাল রঙের বেশ সুন্দর দেখছি, আমরা এটা একটু দাম জানবো। উঁচা লম্বা সাইজ। কত কত চাইলেন দাম চাচা? কত চাইলেন?
দাম উনিশ হাজার।
উনিশ। কত বললো দাম? কত বললো? ষোলো হাজার পর্যন্ত বলছে। এই যে দেখাই, বেচা বিক্রির দাম কত চাচা? কত হলে ছাড়বেন?
হ্যাঁ, সতেরো।
কত হলে বিক্রি করবেন? সতেরো হাজার। এই দেখাই, এই যেটা বেশ সুন্দর, সতেরো হাজার হলে বিক্রি হবে। এটা কি বিক্রি হলো? বিক্রি হলো? হুম। কত তো বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো?
ভাই বিক্রি হয় না ভাই, ফেরত না, সাথে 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 সাথে
বিক্রি হয় নাই। আমরা একটু দেখি এ পাশে। ভাই ওটা কত টাকা দাম চাইলেন?
সাড়ে বাইশ আছে ভাই।
সাড়ে বাইশ। বকনা গরু। কত বললো দাম?
দাম আঠারো, সাড়ে আঠারো, উনিশ বলতে।
আঠারো, সাড়ে আঠারো পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম কত? বিশ হাজার হলে। কত কত হলে ছাড়বেন বললেন
ভাই? কত হলে রাখবেন? উনিশ হলে সাড়ে উনিশ।
উনিশ, উনিশ হাজার হলে, যে সর্বশেষ উনিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই সর্বশেষ উনিশ।
চ্যানেলের নাম কি ভাই আপনার?
কৃষি ও খামার। আমরা একটু দেখি যে এ পাশে এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা চাইলেন? উনিশ। কত বলে চাচা? কত বলে? কত বললো? পনেরো বলছে। উনিশ হাজার টাকা চাওয়া। উঁচা লম্বা এবং বেশ সুন্দর সাইজের আছে। কত হলে বিক্রি করা যাবে চাচা?
দেখাবে রে, থাকে দেখো।
চাচা কত হলে দেওয়া যাবে এটা? কত হলে দেওয়া যাবে? সতেরো পর্যন্ত হলে দেওয়া যাবে। ভাই কি এটা কিনে নিলেন? কিনে নিলেন? কিনে নিলেন বিক্রির জন্য?
না না,
আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি ছোট ছোট, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেবো। চাচা কত চাইলেন দাম? ষোলো। ষোলো হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন, কত পর্যন্ত দাম বললো? কত বললো? কত বললো?
চোদ্দ।
চোদ্দ। কত হলে দিবেন? বিক্রি করবেন কত হলে?
ষোলো।
ষোলোই লাস্ট, ষোলো। আর এটা এটা তার পাশেরটা?
এটা পনেরো টাকা দি।
ও, এটা পনেরো চাইলেন, ওইটা ওইটা ষোলো চাইলেন। এই যে দেখেন, এই যে এটার কথা বললো উনি। আর এটা এটা এটা
এটা মানে বারো হলে তোমার
বারো হাজার হলে দিয়ে দিবেন। এটা এটা একটু ছোট, বারো হাজার হলে বিক্রি হবে। নেন না
ভিডিও করছে হয়তো।
না, আপনি বললেন যে কমাই বললো, উনি তো দিতে যাচ্ছে বারো হাজারে। নেন, নেবেন?
এই বেটা চেতে বাগান দিবে।
বারো হাজার সর্বশেষ বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
এই গরু চোদ্দ হাজার দাম চাচ্ছে, চোদ্দ হাজার গরু।
এ পাশে কিছু ছোট ছোট দেখছি, এগুলো একটু দাম জানবো। চাচা কত টাকা দাম চান এটা? কত টাকা দাম চান? হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার চাচ্ছিলেন। কত বলছে?
ঠিক নাই কেন
ঠিক নাই। কত হলে বিক্রি হবে?
কত হচ্ছে
একটা আইডিয়া দেন, আইডিয়া দেন।
আইডিয়া করেন আপনি।
আমি আইডিয়া করব? আপনার গরু আমি আইডিয়া করে বিক্রি করে দিব। আর এটা এটা এটা
সাড়ে পাঁচ হাজার একটু বেশি। হ্যাঁ
এটা কত হলে দিবেন? তেরো চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন, তেরো চোদ্দ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত চাইলেন?
চাইছি আঠারো,
আঠারো। কত বললো ক্রেতা? কত?
ষোলো বলছি।
ষোলো বলছে, আঠারো চাওয়া। বেচা বিক্রি কত হলে করবেন? পনেরো হলে। কত? সতেরো হলে দিবেন। সর্বশেষ সতেরো। আমরা যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা গরু আর কি। তো আমরা যে এ পাশে কিছু সার দেখছি, আমরা এই সারগুলো একটু দামে ধারণা দেব। কত চাইলেন চাচা এটা?
পনেরো হাজার।
পনেরো। বকনা না আরিয়া? বকনা না বকনা, পনেরো হাজার টাকা চাওয়া। কত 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 বলে? কত বলে? নয় হাজার বললেন আপনি, এত দাম কম। আপনি কত হলে ছাড়বেন?
ছোট গরু তো ভাই, ছোট বাচ্চা রে ভাই, এক মাসের বাচ্চা এটা।
সাড়ে চোদ্দ। ছোট বাচ্চা, এক মাসের, এক মাসের বাচ্চা তো দুধ খায়, এটা দুধ
ও ওভাবেই করে, ওরা
এভাবে বড় হবে
ওভাবেই করে।
ওভাবেই। এই যে দেখেন, চাচা কত চাইলেন এটা ছোটটা?
এটা এটা সাড়ে উনিশ।
হ্যাঁ, সাড়ে উনিশ। ষাড় গরু এটা। কত বলে এখন পর্যন্ত? কত বললো?
ষোলো হাজার বলছে।
ষোলো হাজার। কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আঠারো।
আঠারো হাজার। আর এটা এটা চাচা এটা এটা
ওটা ছাব্বিশ।
ছাব্বিশ। এটা বেচা বিক্রির দাম কত?
ওটা এক হাজার বলতেছে, একুশ।
এক হাজার একুশ। কত হলে ছাড়বেন এটা?
ওটা তেইশ হাজার হইলে দিব।
তেইশ হাজার হলে। ভাইয়া এটা কত চাইলেন দাম? কত চাইলেন দাম? কত চাইলেন? বাউান্ন জোড়াটা। এই যে এটা এটা দুইটা ষাঁড় গরু আর কি। কত বলে দাম? কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম কত? চল্লিশের উপরে। এই যে এইটি এবং এটি চল্লিশ হাজার টাকা পার হলে বিক্রি হবে। দেখেন এই যে। আর এটা কত চাচ্ছিলেন? এটা চব্বিশ। কত বলছে দাম? আঠারো। লাস্ট চিন্তা ভাবনা কেমন? বাইশ যেতে হবে। যে সর্বশেষ বাইশ। যে পাশে একটা ছোট্ট কিন্তু বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটা দাম জানবো। কত চাইলেন চাচা দাম?
বাইশ। বাইশ।
বাইশ হাজার টাকা চাওয়া। কত বলে এখন পর্যন্ত?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। কত হলে বিক্রি করা যায়?
একুশ। একুশ।
একুশ হাজার টাকা যেতে হবে। যে দেখেন সর্বশেষ। তো আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তো দেখছেন এই কাহারোল হাটে কিন্তু এই ছোট ছোট সাইজের গরুগুলো কিন্তু মোটামুটি ভালোই আমদানি হয়।